আলবার্ট আইনস্টাইনের কিছু বিখ্যাত উক্তি যা জীবনে কাজে লাগবে। দুর্বল লোকেরা প্রতিশোধ নেয়, শক্তিশালী লোক ক্ষমা করে দেয়, আর বুদ্ধিমান লোকেরা উপেক্ষা করে। একটি প্রশ্ন যা আমাকে মাঝে মাঝে দুর্বোধ্য করে তোলে, আমি পাগল নাকি অন্যরা পাগল? একটি জাহাজ তীরে সর্বদা নিরাপদ, তবে সর্বদা তীরে থাকার জন্য এটি নির্মিত নয়। উদাসীনতার থেকেও বিপজ্জনক হলো বেপরোয়া মানসিকতা। কল্পনা শক্তি জ্ঞানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জ্ঞান সীমিত, কিন্তু কল্পনা পৃথিবীটাকে প্রদক্ষিণ করে। বিজ্ঞান খুব সুন্দর জিনিস, যদি এর থেকে কাউকে উপার্জন করতে না হয়। দুটো জিনিস, অসীম মহাবিশ্ব এবং মানুষের নির্বুদ্ধিতা। এবং মহাবিশ্বের ব্যাপারে আমি এখনও পুরোপুরি নিশ্চিত না। আমরা আমাদের সমস্যাগুলির সমাধান করতে পারি না একই চিন্তাধারা দিয়ে যা আমরা ব্যবহার করেছিলাম যখন আমরা এইগুলি সৃষ্টি করেছিলাম। সমস্ত ধর্ম, শিল্প এবং বিজ্ঞান একই গাছের শাখা। আপনি যদি এটি সহজভাবে ব্যাখ্যা করতে না পারেন, তার মানে আপনি এটি ভালোভাবে বুঝতে পারেননি। একটি টেবিল, চেয়ার, ফল ভরা পাত্র আর একটা বেহালা, সুখী হওয়ার জন্য একটা মানুষের আর কি দরকার? যারা আমাকে সাহায্য করতে না করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। স্কুল আমার কাছে ব্যর্থ, আর আমি স্কুলের কাছে ব্যর্থ, কারণ যে বিষয়ে আমার আগ্রহ থাকে আমি তা শিখতে চাইতাম, অথচ আমার শিক্ষকরা পরীক্ষায় পাস করার জন্য যা দরকার কেবল তাই শেখাতেন। একমাত্র মূল্যবান জিনিস হলো প্রজ্ঞা। আমার কোনো অসাধারণ গুণ নেই, আমি কেবলমাত্র আমার কৌতূহলকে অনুসরণ করি। মহৎ ব্যক্তিরা সবসময় ভয়ানক বাধার সম্মুখীন হয় সংকীর্ণ চিন্তার মানুষদের কাছ থেকে। সমস্ত কঠিন আর সমস্যার মাঝেই লুকিয়ে থাকে সেরা সুযোগটি। ঈশ্বরের আগে আমরা সবাই সমান বুদ্ধিমান এবং সমান নির্বোধ ছিলাম। গতকাল হতে শিক্ষা নাও, আজকের জন্য বসবাস করো, আগামীকালের জন্য আশা রাখো। গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রশ্ন করা বন্ধ না করা। মনোভাবের দুর্বলতা চরিত্রের দুর্বলতা হয়ে যায়। জীবন হলো সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে হলে অবশ্যই সামনের দিকে চলতে হবে। শক্তি দিয়ে শান্তি সাধন করা যায় না, এটি কেবলমাত্র সহমর্মিতা দিয়ে অর্জন করা যায়। ধর্ম ছাড়া যে বিজ্ঞান, সেটা হলো পঙ্গু, আর বিজ্ঞান ছাড়া যে ধর্ম, সেটা হলো অন্ধ। আপনি যদি চান আপনার বাচ্চারা বুদ্ধিমান হোক, তবে তাদের রূপকথার গল্প পড়ান। আপনি যদি তাদের আরও বুদ্ধিমান হতে দেখতে চান, তবে তাদের আরও রূপকথার গল্প পড়ান। বিজ্ঞানী না হলে আমি একজন গায়ক হতাম। স্কুলে যা শেখানো হয় তার সবটুকুই ভুলে যাবার পর যা অবশিষ্ট থাকে তাই হলো প্রকৃত শিক্ষা। যে ব্যক্তি কখনো ভুল করেনি, সে আসলে নতুন কিছু করার চেষ্টাই করেনি। গণিতে আপনার সমস্যা নিয়ে চিন্তা করবেন না, নিশ্চিত থাকুন আমার সমস্যা আরও বেশি।